আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের খেজুর দেখাবো। মিশরে খেজুরের সিজন শুরু হয়ে গেছে। মিশরে খেজুর কত সস্তা, চলুন একটু জেনে নেওয়া যাক। এই যে এখানে দেখুন খেজুর, এই খেজুরগুলি মাত্র বিশ পাউন্ড এক কিলো, বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ টাকা। বাংলাদেশে আমার ধারণা চারশো থেকে পাঁচশো টাকা কিলো। খেজুরটা নতুন আসছে, দেখেন খুবই সুন্দর খেজুর। এই যে
ثلاثين.
এই যে একটা আছে, এটা হলো পঁচিশ, এক কিলো পঁচিশ পাউন্ড। এটা নরমটা, এটা মূলত ফ্রিজে ছিল। এটা হলো এক কিলো পঁচিশ পাউন্ড, মানে পঞ্চান্ন টাকা কিলো বাংলাদেশি টাকায়। আর এই যে এটাও, এটাও সেম দাম, এটাও এক কিলো বিশ পাউন্ড, মাত্র এক কিলো বিশ পাউন্ড। আমার ধারণা বাংলাদেশে খাইতে হয় আমাদের পাঁচশো থেকে ছয়শো টাকা কিলো। বালা ইসময়, বালা ইসময়, বালা ইসময়, বালা জাগলুল, জাগলুল। এই এই খেজুরটাকে বলে মাছ, মাছরি ভাষায় বালা জাগলুল, বালা জাগলুল।
বালা জগলো।
ওরে ওরে নিয়ে একটা ছবি দেন, নেন একটা।
হ্যাঁ, দোসরে নিছি।
আর এই যে এখানে আঙ্গুর দেখেন, আঙ্গুর এখন মিশরের শেষ পর্যায়ে। আঙ্গুরগুলি বিক্রি হইতাছে মাত্র এক কিলো ত্রিশ পাউন্ড। এখন একটু দাম বাইরে গেছে, আরো কম ছিল।
يا عم روح حاسبها،
এক কিলো ত্রিশ পাউন্ড মানে বাংলাদেশি টাকায় পঁয়ষট্টি টাকা।
روح حاسبها يا عم.
হাবিবি, আসলে আমরা বাংলাদেশিরা খেজুর বলতে অনেকে সৌদি আরব, ওমান, কুয়েত এসব দেশেরই চিনি।
يا عم يلا
আসলে পৃথিবীর সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয় এই মিশরে। মিশরে খেজুরের সিজন সবেমাত্র শুরু হয়েছে। এই খেজুরগুলি বিক্রি হইতেছে এক কেজি মাত্র পঁয়তাল্লিশ টাকা বাংলাদেশি টাকায়। একেবারে টাটকা খেজুর। আসলে মিশরে একটা জিনিস ভালো, যারা মিশরে আমরা থাকি ফল একবারে অল্প টাকায় খেতে পারি।
يا عم فرتش بس دلوقتي نسمع عمرو خالص.
খুবই বড় বড় খেজুর। এই খেজুরগুলি আর এক দেড় মাস পরে বাংলাদেশি টাকায় বিশ ত্রিশ টাকা কিলোতে চলে আসবে, কারণ মিশরের মূল খেজুরের সিজনটা আরো এক মাস পরে শুরু হবে।
ওই সাইডে রাখ।
মিশরের খেজুর খুবই মিষ্টি হয়। এই যে দেখেন একটা খেজুর খাইলাম, খুবই মিষ্টি, সুপা।
عمري
এই হাবিবিরে ধরেন, এই যে টেকা খালি ক্লোজ ক্লোজ।
হাবিবিরে জিগান বিয়া শাদি করছে নাকি?
মাসরি মিয়া মিয়া হাবিবি, মাসরি মিয়া মিয়া। হুম মাসরি মিয়া মিয়া।
রাতের শিফটে ডিউটি করে বের হলাম, সামনে এই খেজুরের দোকানদারে পেয়ে গেলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ঠিক আছে।
আমরা যারা মিশর প্রবাসী, অন্য অন্য মধ্যপ্রাচ্যের প্রবাসীদের থেকে আমরা বেতন কম পেলেও ফলমূল এবং তরি তরকারি শাকসবজি খুবই কম দামে খাই। এবং আমরা যারা মিশর প্রবাসী তাদের বাসা ভাড়া, খাবার টাকা, গাড়ি ভাড়া সবই কোম্পানি বহন করে।
ওই যে জামানটা
হয়তো এই সুবিধাটা মধ্যপ্রাচ্যের অনেক দেশের শ্রমিকরাই পায় না। এবং ফলমূল তরি তরকারি একেবারে সস্তায় খাই আমরা। খেজুরকে মিশরীয় আরবি ভাষায় বলে বালা। খেজুর মিশরে দশ থেকে পনেরো প্রকার হয় বিভিন্ন নামের। আপনারা যদি মিশরে বেড়াতে আসেন তাহলে দেখতে পারবেন রাস্তাঘাটে, চক পাতারে বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার মতো খেজুর গাছ দাঁড়িয়ে আছে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
دي.
হইছে রে।